রহমান। খুলনা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি। মুগ্ধ ছিল গণিত বিভাগে, আমি পরিবেশ বিজ্ঞানে। দুজনই 19 ব্যাচ। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেও ভর্তি হয়েছিল ঢাকার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে, বিইউপি। শুরুতে বিশ্বাস হয়নি, পরে যখন নিশ্চিত হলাম হ্যাঁ উত্তরায় নিহত হওয়া তরুণ আমাদেরই মুগ্ধ, হতভম্ব হয়ে গিয়েছিলাম। মানসপটে ভেসে উঠেছিল মুগ্ধর মুখ। ভাবছিলাম এত চনমনে আর হাসি খুশি একটা ছেলে এভাবে বুলেটের কাছে হেরে যেতে পারে না। চোখের সামনে ভাসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোড, মুক্তমঞ্চ, তপনদার চায়ের দোকান। এই জায়গাগুলোয় আর কোনোদিন মুগ্ধকে দেখব না। গত 5 বছরে আমাদের কত কি মুগ্ধতা উপহার দিয়ে গেছে ছেলেটা। খুলনা বিশ্ববিদ্যালয়ের 12 মাসে 13 পার্বণের সবকটাতেই ওকে পাওয়া যেত, কখনো দর্শক, কখনো আয়োজক হিসেবে। এই তো সেদিন আমরা সত্যম সৃঞ্জয়ের অনুষ্ঠানে একসঙ্গে সিনিয়রদের কামলা খাটলাম। মুক্ত মঞ্চের সামনে দাঁড়িয়ে কত যে গানে একসঙ্গে গলা মেলালাম। 19 ব্যাচের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে মঞ্চে দাঁড়ানো পাঞ্জাবি পরা ছেলেটির ছবি মাথা থেকে কিছুতেই সরাতে পারছি না। খুব বেশি দিন আগের কথা না, পরদিন বৃষ্টি হতে পারে জেনেও দীপাবলির প্রোগ্রামের জন্য সন্ধ্যায় আমরা ডাক বাংলোর মোড়ে গিয়েছিলাম আতশবাজি কিনতে। আরেকবার সরকারি জয় বাংলা কলেজের মোড়ে আমাদের এক ব্যাচমেটের সঙ্গে পুলিশ অন্যায় আচরণ করেছিল। সে ঘটনার প্রতিবাদে আমরা সব শিক্ষার্থী মিলে গল্লামারির রাস্তা আটকে দিয়েছিলাম। মুগ্ধও ছিল সঙ্গে। এখন আনমনে ভাবছি, ঘুড়ি উৎসবের সেই সময়টা যদি আরেকবার ফিরিয়ে আনতে পারতাম, মুগ্ধর সঙ্গে তো আরো একবার দেখা হয়ে যেত। স্লোগানে, রাজপথে, কবিতায় কিংবা নিচ্ছ তুচ্ছ কোনো কাজেও ঠিকই হল রোডে হাজির হয়ে যেত আমাদের মুগ্ধ। মুগ্ধরা আসবে হাজারে হাজারে, কাতারে কাতারে। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে যেদিন মুক্তির সূর্য উঠবে, সেই সূর্যের ছটায় মুগ্ধরা থাকবে। মুগ্ধ যেই বাংলাদেশ গড়ার জন্য জীবনটা দিয়ে দিল, যেই বাংলাদেশ তার কাছে শুধু সম্ভাবনা ছিল, সেই বাংলাদেশকে সম্ভব করে তুলতে হবে। মুগ্ধ ছিল বিপ্লবের সন্তান। বিপ্লব হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে, বিদ্যুৎ চমকের মতো বা লাফিয়ে ওঠা দ্বীপের শিখার মতো। ওই সময়ে ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয়। তখন সে হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা, বিপ্লবের নায়ক। আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব। মুগ্ধর জন্য শোক করেন না, সে ভাগ্যবান। সে ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্রক্ষণের নায়ক, যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা জাতির উপরে নাজিল হয়েছিল। এই জন্যেই শহীদের মৃত্যু নাই, তারা সময় আর কালকে অতিক্রম করে যায়। মুগ্ধ সেই কালের নায়ক, মুগ্ধ আমাদের ইতিহাসের অংশ। মুগ্ধ বেঁচে থাকবে ততদিন যতদিন বাংলাদেশ নামটা থাকবে, যতদিন মানুষ বেঁচে থাকবে।